আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আমার মিলন ভাই আসছে, মালি ভাইয়া। তো আমরা গাছে খোঁচানো হয়েছে কিছু মাটি, ওগুলোর মধ্যে কিছু ধনিয়ার বীজ, লাল শাকের বীজ দিয়ে দিব। এগুলোকে মাটিগুলোকে আলগা করে নিয়েছি। এখানে এখানে কয়েকটাতে, এটাতেও, এখানেও, এখানে আম গাছটাতেও, এখানে আমার পেঁপে গাছটা উঠা ফেলে দেওয়া হয়েছে। এটার মধ্যে আমি এই যে আমার এই বড় লেবু গাছটা দিয়ে দিয়েছি। তো এগুলাতে আমরা এখন কিছু সার দিব। সারটা বানাবো হচ্ছে আমরা কোকোপিট আর গোবর দিয়ে ভালো করে মিক্স করে তারপর আমরা এগুলো গাছের মধ্যে প্রয়োগ করব। ভালো করে মিক্স করতে হবে গোবর আর কোকোপিট। মিলন ভাই, আমরা কি আর কিছু দিতেছি এটার মধ্যে?
এটার মধ্যে ব্যবহার করতেছিল আমরা
শুধু গোবর সার আর হচ্ছে কোকোপিট, পচা কোকোপিট যেটা, ওটা
পচা কোকোপিট, পচা কোকোপিট আর পচা গোবর।
গোবর ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে তারপর এটা আমরা গাছেই করব। তো এখানে আমার হচ্ছে এই যে আনারের যে কলম করা হয়েছিল এগুলো বাকিগুলো কেটে আনা হয়েছে, তো এগুলো আমরা সেট করে দেবো। আর এই যে এখানে ধনিয়ার বীজ ভিজিয়ে রেখেছে। ধনিয়া ছিটানোর আগে সবসময় এরকম পানিতে ভিজিয়ে রাখবেন, আধা ঘন্টা এক ঘন্টা, মানে যতক্ষণ রাখা যায় আর কি। ভিজিয়ে রাখলে তারপর এটা আপনি যখন ছিটাবেন তখন এটা ভালো হয়। এখানে এই যে আমার পেয়ারা বড় হচ্ছে, জানি না কীরকম হবে, দেখা যাক। বৃষ্টির কারণে পোকা হয়ে গেলে তো খেতে পারবো না। এই তো এই অবস্থা। এই যে গোলাপ গাছগুলো, এগুলোকেও নিচে টবে এনেছি, কিছু আরও আনতে হবে, কারণ গোলাপ গাছ অনেক, সো একসাথে এনে, আর বৃষ্টি যেহেতু আমরা মাটি পাচ্ছি না, ভেজা ভেজা মাটি দিয়ে কাজ করা যায় না। তো মাটি একটু বৃষ্টির এটা কমে গেলে যখন মাটি আনতে পারবো তখন আমরা মাটির সাথে সার টার মিক্স করে গাছগুলোকে আবার পুনরায় রিপোর্টিং করে দিব। তখন কি হবে, সামনের শীতে আমার এই গোলাপ গাছগুলো অনেক বেশি ফুল দিবে আমাকে, এবং গাছগুলো খুব হেলদি থাকবে, ভালো থাকবে আর কি। এই সময়টাতে গাছ ভালো থাকে না, এই সময়টাতে গোলাপ গাছের অবস্থা খুবই খারাপ থাকে। দেখতে পাচ্ছেন ফুল আছে বাট গাছ ভালো থাকে না আর কি। ফুলের কোয়ালিটি বলেন, সাইজ বলেন, কোনোটাই ভালো থাকে না। শীতের সিজনটাতে হচ্ছে গোলাপের মেন সিজন। তো এই তো আমি বিকেলে ওইদিন বলেছিলাম যে আখ নিয়ে যাব, তো আজকে আসছি, ওইদিন আর আসা হয়নি। সো আজকে নিয়ে যাব কিছু পেরে। এখানে যে আমার পেয়ারা গাছটা, ওটাকেও একটা কিছুতে দিতে হবে। এখানে এই পেয়ারাগুলো বড় হচ্ছে। বৃষ্টি আসলে প্রচুর পেয়ারা নষ্ট হয়ে যায়, পেয়ারা গাছে পোকা ধরে যায়, পেয়ারার ভিতরে খাওয়া যায় না। এখানে তো আমার স্ট্রবেরি গাছগুলো মরেই গেল। এখানে যে কলম করা কিছু আনার গাছ, কিছু কিছুতে পাতা আসছে, মানে এগুলো বেঁচে আছে।
এটাকেও খুঁচিয়ে দেওয়া হয়েছে। এগুলোতে সবগুলোতে এখন সার দিয়ে দেব। সুন্দর বাটারফ্লাই উঠছে। তো সেন আমরা এখন এখানে এক এক করে কিভাবে সারগুলো দিই দেখেন। এখানে দেখেন আমার পদ্ম গাছ, পাতাগুলো কত বড় হয়েছে, ফুলটাও বড় হয়েছে। এখানে আমরা এখন চারপাশে, আমি হাত লাগাচ্ছি না, মিলন ভাই দিচ্ছে। এরকম মাটির সাথে এটা দিয়ে পরে মিক্স করে দিবেন। এতে কি হয়, আপনার গাছে মানে অর্গানিকভাবে যে এটা থাকে, মানে গাছটা ভালো থাকবে, প্লাস হচ্ছে আপনার সার হবে। আর অতিরিক্ত কোনো কিছু আসলে গাছে দেওয়া ভালো না, এতে গাছের ক্ষতি হয়। কারণ তখন দেখা যায় মাটিটা অনেক বেশি কি বলে ওটাকে, সার মেডিসিন দিয়ে মাটিটারও ক্ষতি হয়, তখন দেখা যায় গাছেরও ক্ষতি হয়। সেই জন্য অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এখানে আমার লঙ্ঘনগুলো বড় হচ্ছে, আরও বড় হবে,
সার দেওয়ার কারণে আরও ভালো হবে। তো আমি এভাবে মিক্স করা সারগুলো এক এক করে সব গাছেই প্রয়োগ করব। আপনারা চাইলে আপনাদের গাছে এভাবে করে সার মিক্স করে দিয়ে দিতে পারেন। তো এই তো আমার ছোট্ট একটা ভিডিও ছিল আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।